টি টোয়েন্টি মানেই রোমাঞ্চ আর উন্মাদনায় ভরপুর। আর কোনো ম্যাচ যদি হয় টাই, তাহলে তো কথাই নেই, স্নায়ুচাপ আর উত্তেজনার কমতি থাকে না। আর কোনো ম্যাচে যদি তিন তিনবার টাই হয়, ওই ম্যাচকে কি বলা যেতে পারে? মহারোমাঞ্চকর বা মহানাটকীয় লড়াই। তেমন অবিশ্বাস্য কিছুই দেখা মিলল নেদারল্যান্ডস আর নেপাল ম্যাচে। গ্লাসগোর ত্রিদেশীয় টি টোয়েন্টি সিরিজে নির্ধারিত বিশ ওভারের ম্যাচটি হয়েছিল টাই। পরে দুবার সুপার ওভারেও টাই হয় ম্যাচ। শেষে তৃতীয় সুপার ওভারে দেখা মেলে জয়ের, তাতে শেষ হাসি হাসে নেদারল্যান্ডস। পুরুষদের পেশাদার ক্রিকেটে এই প্রথম ঘটল এমনটা। নির্ধারিত বিশ ওভারে নেদারল্যান্ডস সংগ্রহ করে একশো বায়ান্ন রান। তেজা নিদামানু করেন পঁয়ত্রিশ রান। বিক্রমজিৎ সিংহের ব্যাট থেকে আসে তিরিশ রান। শেষ দিকে সাকিব জুলফিকার অপরাজিত থেকে যান পঁচিশ রানে। নেপালের তারকা লেগ স্পিনার সন্দীপ লামিছানে তিন উইকেট নেন আঠারো রান খরচ করে। লক্ষ্য তাড়া করতে নেমে নেপাল নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বায়ান্ন রান তোলে। নেপালের ওপেনার কুশাল ভুর্তেল দলীয় স্কোরে দলীয় স্কোরে যোগ করেন চৌত্রিশ রান। আর অধিনায়ক রোহিত পাউরেল পঁয়ত্রিশ বল খেলে উপহার দেন আটচল্লিশ রানের দারুণ এক ইনিংস। টাই হওয়া ম্যাচে প্রথম সুপার ওভারে এক উইকেটে নেপাল উনিশ রান করলে জবাবে নেদারল্যান্ডসও কোনো উইকেট না হারিয়ে করে উনিশ। ম্যাচে থেকে যায় সমতা। দ্বিতীয় সুপার ওভারে এক উইকেটে ডাচরা সতেরো রান তুললে নেপালি ক্রিকেটাররা বিনা উইকেটে সংগ্রহ করে সতেরো রান। এবারও ম্যাচ থেকে যায় অমীমাংসিত। হ্যাটট্রিক টাই ম্যাচে ম্যাচের ভাগ্য নির্ধারণ হয় তৃতীয় সুপার ওভারে। এবার প্রথমে ব্যাট হাতে নেমে নেপাল কোনো রানই নিতে পারেনি। জবাবে নেদারল্যান্ডসই প্রথম বলে ছক্কা মেরে নোঙর করে জয়ের বন্দরে।